হেই, আমি পিৎজা। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর প্রথমে যে ভিডিওটা দেখলেন এবং এখন যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলো কিন্তু আপনারা জাস্ট ওয়ান ক্লিকেই বানাতে পারবেন এবং বাংলা ভাষায়, ইংরেজি ভাষায়, যে কোনো ভাষায় কিন্তু আপনারা এই ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এই ধরনের ভিডিওগুলো বানাতে পারেন। এই ধরনের ভিডিওগুলো বানানোর জন্য আপনাদেরকে প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সঠিক প্রম্পট লেখা। একটা সঠিক যখন প্রম্পট লিখতে পারবেন তখন কিন্তু আপনারা খুব সুন্দরভাবে একটা ভিডিও বানাতে পারবেন। সো আমি যেভাবে প্রম্পটগুলো লিখি বা লিখছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রয়োজন হলে এই প্রম্পট ফাইলটা আপনাদের সাথে দিয়ে শেয়ার করে দিব, যাতে করে আপনারা এটা দেখে দেখে আপনাদের প্রয়োজন মতো আপনারা ভিডিও বানাতে পারেন। আপনারা যে প্রথমে যে ভিডিওটা দেখলেন সেটা ইংরেজিতে রয়েছে, আপনারা চাইলে বাংলা ভাষাও কিন্তু এই ধরনের ভিডিও বানাতে পারবেন। তো আমি আপনাদের সাথে ফুল প্রসেসটা শেয়ার করতেছি। যেমন আমি প্রথমে এখানে চ্যাটজিপিটিকে একটা সিঙ্গেল কমান্ড লিখলাম যে আমাকে একটা লিস্ট তৈরি করে দাও ইউএসএ অডিয়েন্সের জন্য, এমন কিছু খাবার বলো যারা 60 বছরের উপরে এবং যে খাবারগুলো খেলে পেটের সমস্যা হতে পারে এবং অ্যাসিডিটি হতে পারে, এই ধরনের খাবারের একটা লিস্ট করতে বলছি। কারণ আমার টার্গেট ছিল যে আমি একটা ইউএসএ বেস ইউটিউব চ্যানেল চালাই, আপনারা সবাই জানেন, মানে হেলথ রিলেটেড। সো আমি চাচ্ছিলাম যে কিছু শর্ট ভিডিও বানাই যেখানে যে একটা খাবার, যে খাবারটা খারাপ, যেমন ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াটা গ্যাস হয়, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, এই জিনিসটা ফ্রেঞ্চ ফ্রাই নিজেই বলবে। সো এই জন্য আমি তার থেকে প্রথমে এই লিস্টটা তৈরি করে নিলাম। দেন সে এখানে খুব সুন্দরভাবে কিছু লিস্ট তৈরি করে দিছে, fry chicken, French fry, fast food, burgers, এখানে আরও যে যেমন পিৎজা, তারপরে এখানে আরও অনেকগুলো খাবারের নাম বলছে যেগুলো আসলে আমাদের হেলথের জন্য খারাপ এবং আমার যে টার্গেটেড অডিয়েন্স ইউএসএর অডিয়েন্স তাদের জন্য খারাপ। তো আমি কি করলাম, তার থেকে প্রথমে আমি এই যে টার্গেটেড খাবারগুলো বের করে নিলাম। দেন আমি এখানে তাকে সেকেন্ড আরেকটা কমেন্ট করলাম, এখানে কিন্তু সে অনেক কিছু বলছে। দেন সেকেন্ড আমি তাকে আরেকটা কমেন্ট করলাম যে ঠিক আছে, আমি তোমার আইডিয়াটা আমার ভালো লাগছে, আমি তোমাকে একটা আইডিয়া শেয়ার করতেছি আরও, যাতে তুমি আরও ডিটেলসে বুঝতে পারো। ইউএসের অডিয়েন্সকে নিয়ে হেলথ রিলেটেড আমি যেহেতু ভিডিও বানাই, সেখানে আমি চাই যে একটা শর্ট ভিডিও আপলোড করতে। আমি তাকে একদম বোঝানোর ট্রাই করতেছি শর্ট ভিডিও আপলোড করতে, যেমন ফ্রেঞ্চ ফ্রাই খাইলে যে ক্ষতি হয় এই জিনিসটা যাতে বুঝতে পারে বা বোঝানো যায়। অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই নিজেই বলবে যে আমি ক্ষতিকর, আমাকে খেলে পেটের এই সমস্যা হয়। আমি এই জিনিসটা এখানে উল্লেখ করে দিলাম। দেওয়ার পরে আমি তাকে আবার কমেন্ট করলাম। দেন সে আমাকে ভিডিওর যে একটা ব্যাকগ্রাউন্ড সেটা লিখে দিল যে প্রথম সেকেন্ডে কী হবে, সেকেন্ড 2 থেকে 3 সেকেন্ডে কী হবে, 3 থেকে 4 সেকেন্ডে কী হবে, টোটাল ও আমাকে বলে দিল। এবং ভয়েস ওভারটা কিন্তু সে লিখে দিচ্ছে। এখানে দেখুন, এখানে কিন্তু ভয়েস ওভারটা লিখে দিচ্ছে যে কার্টুন ফ্রেঞ্চ ফ্রাই স্ক্রিনে এসে বড় চোখ করে ইট মি, সে স্মাইলি ফেসে এসে কার্টুন এইটা বলবে যে ইট মি, হে ইট মি, মানে এরকমভাবে সে বলবে। দেন সেকেন্ড 2 থেকে 6 সেকেন্ডের জায়গায় যে বলবে if you eat me too often I can causes acidity, reflux and the, then সে এসে এই কথাটা বলবে। দেন এখানে কিন্তু ভয়েস ওভারটা আমাদের রেডি হয়ে গেল। এখন আমি তাকে এই ফরম্যাটটা বলে দেওয়ার পরে সে কিন্তু খুব সুন্দরভাবে আমাকে এখানে ডিটেলস লিখে দিছে। দেন আমি কি করলাম, তাকে বললাম যে ঠিক আছে ফ্রেঞ্চ ফ্রাইসের জন্য তুমি এই যে এখানে কিন্তু সে বলে দিছে যে যে স্টাইলের প্রম্পট প্রয়োজন, আমি এখানে বললাম যে একজ্যাক্ট অ্যানিমেশন স্টাইলের প্রম্পট লিখে দাও। দেন সে এখানে একটা প্রম্পট লিখে দিছে। আমি বললাম যে না, এরকম প্রম্পট না, আমরা যেহেতু veo 3 দিয়ে ভিডিও বানাতে পারি অথবা আমরা Grok AI দিয়ে ভিডিও বানাবো, আমি তাকে বললাম যে veo 3 স্টাইলে প্রম্পটটা লিখে দাও এবং ভয়েস ওভারটা সহ। তখন কিন্তু সে আমাকে এখানে যে ভয়েস ওভারটা আলাদা করে লিখে দিছে এবং এখানে একটা প্রম্পট দিয়ে দিছে। দেন এখানে আরেকটা কাজ করছে, সে এখানে কিন্তু আলাদা করে ভয়েস ওভার দিছে। আমি বললাম না এরকম না, জেসন স্টাইলে প্রম্পট দাও। তো আমরা সবাই জানি যে জেসন স্টাইল প্রম্পট কোনটাকে বলা হয়, জাভাস্ক্রিপ্ট প্রম্পট, জাভাস্ক্রিপ্ট প্রম্পট যেটাকে বলা হয় এটাকে জেসন স্টাইল প্রম্পট বলা হয়। দেন এই স্টাইলে আমাকে সে কিন্তু এখানে লিখে দিছে। তো আমি যদি আপনাদের সাথে এটা কপি করে একটা ভিডিও বানিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি জাস্ট প্রথম যে ভিডিওটা রয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। অ্যান্ড বাকি চাইলে আপনারা এটার উপর ডিপেন্ড করে, যেমন আমি এখানে এই প্রম্পটটাকে কপি করে নিলাম, যেমন আপনাদের দেখাই এখানে যে প্রম্পটটা রয়েছে ফ্লো এআই থেকে অথবা গ্রোক থেকে ভিডিওটা বানাতে পারি। আমি ফার্স্ট অফ অল ভিডিওটা বানাই, দেন এটা থেকে আপনারা আপনাদের মাল্টিপল বিভিন্ন ধরনের ক্যাটাগরিজ নিয়ে কাজ করতে পারবেন, পিৎজার জন্য, দেন এখানে বিভিন্ন ধরনের যে খাবারগুলো রয়েছে সেটা নিয়েও করতে পারবেন। তো এখন আমরা ট্রাই করি, এখানে আমরা যদি ফ্লো দেই, ফ্লো এআই লিখি, ফ্লো এআই লিখলে আমরা একটা এআই পেয়ে যাব। অ্যান্ড আপনারা বাংলা ভাষায় কীভাবে ভিডিও বানাবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে আমার ফ্লো অ্যাকাউন্ট, আপনারা কিন্তু যারা ফ্রি ফ্লো অ্যাকাউন্ট ইউজ করেন তারাও কিন্তু কিছু ক্রেডিট পাবেন ভিডিও বানানোর জন্য, বাট আপনারা যদি প্রফেশনালি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি ক্রেডিট প্রয়োজন হবে। তো আমরা এখান থেকে আমাদের প্রোটেক্ট মোড সিলেক্ট করে দিলাম, দেন আমাদের ভিডিওর যে প্রম্পটটা রয়েছে সেটা আমরা পেস্ট করে দিলাম, দিয়ে রান করে দিলাম। এখানে কিন্তু ভিডিওটা জেনারেশন হচ্ছে। তো আমরা এই সুযোগে আরেকটা কাজ করে ফেলি, গ্রোক থেকে আমরা এই ভিডিওটা জেনারেশন করা ট্রাই করি। গ্রোক থেকে আমরা এটা ট্রাই করলে যে ইমেজিনে চলে আসবে সরাসরি, আমরা দেখব যে আসলে গ্রোকের আউটপুটটা কেমন আসে। দেন আমরা এখান থেকে সরাসরি এই যে ইমেজ থেকে, ইমেজের জায়গা থেকে আমরা, সরি এটা এরকম না, আমরা ইমেজিংয়ে আসবো, আসার পরে এই যে এখানে ইমেজের মোডটা থেকে আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করে দিব। দেন এখান থেকে আমাদের প্রম্পটটাকে পেস্ট করে রান করে দেব। দেন এখানে কিন্তু আমাকে গ্রোকও একটা ভিডিও বানিয়ে দেবে। এখানে ফ্লো বানাচ্ছে, গ্রোক বানাচ্ছে। দেন এখন এরা দুজন ভিডিও বানাতে থাকুক, আমরা এই সুযোগে আরেকটা কাজ করি। আমাদের যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটাকে আমরা একটু কাস্টমাইজ করে এটাকে আমরা বানাবো হচ্ছে বাংলা ভয়েস ওভার দিয়ে আমরা বানানোর ট্রাই করব। তো আমি এই প্রম্পটের লাস্টের দিকে আমি জাস্ট একটা সিঙ্গেল কমান্ড দিয়ে দিলাম, সেটা হচ্ছে যে ভিডিওর স্টাইলটা সেম থাকবে, শুধু ভয়েস ওভারটা বাংলায় হবে। দেন আমি তাকে কমান্ডটা দিয়ে দিলাম, এখন কিন্তু সে সুন্দরভাবে সেম স্টাইলটা ফলো করে আমাকে কিন্তু ভয়েস ওভারটা বাংলা করে দিবে এবং আমরা এটা দেখব কেমন আসে। দেন আমরা এটাকে কপি করলাম, কপি করে নিয়ে আমরা ফ্লোতে আসবো, আমাদের কিন্তু এটা চলে আসছে ফ্লোর একটা আউটপুট, আমরা এটা দেখব। দেন এবার আমরা এটাকে বাংলায় দেখার ট্রাই করি কেমন আসে। দেন দুটার আউটপুটটা আমরা দেখব। আমাদের কিন্তু গ্রোকেরটা চলে আসছে। তবে আমরা একটা জিনিস জানি যে গ্রোকে কিন্তু বাংলা ভয়েস ওভার আসে না, তবে আমরা ইংরেজি ভয়েস ওভারটা দেখি কেমন আসছে, এটা একটু শোনার ট্রাই করি।
Hey, I'm French fries.
Eat me too often, and I can cause acid reflux and bloating.
তো বন্ধুরা, এখানে যে গ্রোকের যে আউটপুটটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার দেখার ট্রাই করব যে ফ্লোর আউটপুটটা কেমন আসছে।
Hey, I'm French fries. Eat me too often, and I can cause acid reflux and bloating.
Floor যে আউটপুটটা সেটা আমরা যদি এখানে ডাউনলোড করে নিই তাহলে আমরা ফুললি বুঝতে পারবো। এটা হচ্ছে আমাদের ফ্লো থেকে যেটা আমরা বানাইছিলাম সেটার আউটপুটটা। এখানে কিন্তু আরেকটা আউটপুট দেখতে পাচ্ছি এটা।
I'm French fries. Eat me too often, and I can cause acid reflux and bloating.
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে এটা একটা, এটা একটা, দুটোর আউটপুট দুই রকম আসছে। এবার এটাকে আমরা বাংলা দিয়ে ট্রাই করছিলাম, দেখি বাংলাতে কেমন আসে।
হেই, আমি ফ্রেঞ্চ ফ্রাইস। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
তো বন্ধুরা, এটা কিন্তু বাংলা চলে আসছে, কিন্তু আমরা সাবটাইটেলটা চাচ্ছি না। এটা দেখি কেমন আসছে।
হেই, আমি ফ্রেঞ্চ ফ্রাইস। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমাদের বাংলা সাবটাইটেলটা আসছে। আমরা চাই না যে বাংলা সাবটাইটেলটা আসুক, তাহলে আমরা কি করব, এখানে কমান্ডে বলে দিব যে আমরা বাংলা সাবটাইটেলটা চাচ্ছি না, তো সাবটাইটেলটা বাদ দিয়ে এবং এটা পিৎজার জন্য আমরা লিখে নিব। তো আমরা এবার পরবর্তী আরেকটা জিনিস করি, এখানে আমরা লিখব। তো বন্ধুরা, আমি জাস্ট এই প্রম্পটের লাস্টে খালি এটুকু লিখে দিলাম যে এই যে এখানে লিখে দিলাম যে ভিজুয়াল স্টাইলটা সব ঠিক রেখে ফ্রেঞ্চ ফ্রাইয়ের পরে পিৎজা চরিত্র থাকবে এবং সাবটাইটেল থাকবে না। তো আপনারা কিন্তু সেম স্টাইলে কিন্তু ভিডিওগুলো বানাতে পারবেন। আমি আপনাদের জন্য এই যে প্রম্পটটা, জেসন প্রম্পটটা শেয়ার করে দিব। জাস্ট এটা দিয়ে আপনারা পিৎজা, আপনি যে কোনো ধরনের জিনিস নিয়ে আপনারা কিন্তু ভিডিও বানাতে পারবেন। তো এবার আমরা এটা ট্রাই করি, এটা কেমন আসছে আউটপুটটা দেখা ট্রাই করি। এই হচ্ছে আমাদের, আমরা ফ্লোতে ট্রাই করলাম। দেন এবার আমরা যদি গ্রোকে দেখি, গ্রোকে আমরা জানি যে গ্রোকে কিন্তু বাংলা ভয়েস ওভার হয় না, তারপর আমরা ট্রাই করি কেমন আসে। এখানে জাস্ট আমরা ইংরেজি ভয়েস ওভারটাই পাবো, বাট এখানে কিন্তু আমরা বাংলা ভয়েস ওভার পাবো না। সো আমরা বাংলা ভয়েস ওভার চাইলে আপনাদের কিন্তু অবশ্যই অবশ্যই veo 3 অথবা ফ্লো এআই, আমরা জানি veo 3 আর ফ্লো এআই একই জিনিস, তো এটা ইউজ করতে হবে। আর আপনারা যদি ইংরেজিতে ভিডিও বানাতে চান, ইউএসির অডিয়েন্সের জন্য বানাতে চান, গ্রোক ব্যবহার করতে পারবেন, মেটা ব্যবহার করতে পারবেন, অথবা ফ্লো ব্যবহার করতে পারবেন। এটা আপনাদের ইচ্ছা, যে কোনো একটা ইউজ করতে পারবেন। ভিডিওটা মোটামুটি ভালো আসছে, বাট এখানে আমরা বাংলা ভয়েস ওভার দেওয়ার কারণে গ্রোকে কিন্তু বাংলা ভয়েস ওভার আসে না, ভয়েস ওভারটা কিন্তু একদমই খারাপ চলে আসছে, মানে বোঝাই যাচ্ছে না সে আসলে কোন ভাষায় কথা বলতেছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না। আমি আপনাদের একটু শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সি। অন্তিম কোষ ভালো করতে এটা কলনকুচি এবং পরস্পর সমতা করতে পারে।
আমার কাছে মনে হচ্ছে যে সাংস্কৃতিক ভাষা হয়ে গেছে। সো আপনারা যদি ইংরেজিতে ভিডিও বানাতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গ্রোক ট্রাই করতে পারেন, এবং বাংলা ভাষায় ভিডিও বানাতে চাইলে আপনাদের ফ্লো অবশ্যই ট্রাই করতে হবে। তো আমাদের কিন্তু ফ্লোর একটা আউটপুট পাইছি আমরা এখানে, এই যে আমাদের সেকেন্ড আমরা যেটা পিৎজা দিয়ে বানানো ট্রাই করছিলাম সেটা কিন্তু চলে আসছে। আমরা যদি এটা দেখি,
হেই, আমি পিৎজা। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে। হেই।
তো বন্ধুরা আমরা কিন্তু এখানে দুইটা আউটপুট পেয়ে গেছি। দেখুন আমাদের এটা
হেই, আমি পিৎজা। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিও দুটোই দেখতে পারলেন। এই স্টাইলে কিন্তু আপনারা এখানে ভিডিও বানাতে পারবেন, যে কোনো থিমের উপর ভিডিও বানাতে পারবেন। আমি ফ্রেঞ্চ ফ্রাই, পিৎজা, এখানে আরও যে ফাস্ট ফুডগুলো রয়েছে সেগুলো আপনাদের ট্রাই করতে পারবেন। আপনারা চাইলে গ্রক দিয়ে ট্রাই করতে পারেন, অথবা আপনারা চাইলে মেটা দিয়ে ট্রাই করতে পারবেন। আপনাদের কিন্তু দুটো জিনিসই দেখালাম। এবার আমরা চলুন আমরা এটাকে ক্যাপকাটে নিয়ে কিভাবে আমরা তাদের সাথে শেয়ার করা যায় সেই জিনিসটা দেখানোর ট্রাই করি। এখানে আমরা যদি এটা দেই, যেমন আমাদের যে ভিডিওটা আমরা প্রথমে ডাউনলোড করলাম ফ্রেঞ্চ ফ্রাই, দেন এখানে পিৎজা রিলেটেড আমরা এই যে এখানে পেয়ে যাচ্ছি। আমরা এটা হলো আমাদের প্রথম ভিডিওটা। আমরা যদি এটাকে প্লে করে দিই এবার,
হেই, আমি পিৎজা। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
এটা আমাদের প্রথম ভিডিওটা দেখা হয়ে গেল। এবার আমরা চাচ্ছি যে আমাদের দ্বিতীয় যে ভিডিওটা আমরা বানালাম সেটা কেমন হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে। এটাও পিৎজা, দেন আমাদের ফ্রেঞ্চ ফ্রাই দেখি, হ্যাঁ এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা দেখতে পারেন।
হেই, আমি ফ্রেঞ্চ ফ্রাইস। আমাকে খুব বেশি খাওয়া হলে এটা অ্যাসিডিটি এবং পেট ফোলার কারণ হতে পারে।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ভিডিওগুলো কিন্তু একদম সহজে বানানো যায়। আপনারা যদি বাংলা ভাষায় ভিডিও বানাতে চান তাহলে ফ্লোতে বানাতে পারবেন, এবং আপনারা যদি ইংরেজিতে বা যে কোনো ভাষায় ভিডিও বানাতে চান সেই ক্ষেত্রে গ্রক বা আরও যে এআই টুলসগুলো রয়েছে সেইগুলো ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই যে ট্রেন্ডিং ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কীভাবে বানাতে হয় সেই জিনিসটা আপনারা খুব সহজে বুঝে গেছেন যে এই ভিডিওগুলো এইভাবে বানানো যায়। আর আপনাদের জন্য কিন্তু আমি এই যে আমাদের যে প্রম্পটটা আমরা ব্যবহার করলাম এই প্রম্পটটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিব, যাতে করে আপনারা এটা ইউজ করে আপনাদের বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।